আজ দুঃখ নেব না খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। আজ দুঃখ নেব না খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। আজ এই দিনেতে রাসূল এলো, আর এই দিনে বিদায় নিলে। আজ দুঃখ নেব না খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। সৃষ্টির প্রথমে সৃষ্টি যিনি, আর সে মুআল্লায় রেখে তারে, বিশ্ব নিখিলে জানিয়ে দিল, পাঠাবো এমন মোর দিলওয়ারে। সে রূপ দেখিলে বিশ্ব জাহান মোর, সে রূপ দেখিলে বিশ্ব জাহান মোর, সিজদা করিবে দুলে দুলে। আজ দুঃখ নেব না খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। প্রথমে খাদিজা আনিল ঈমান, আল্লাহর হাবিবের রাসূল বলে, তৌহিদের ওই মধুর দোলাতে খুশিতে তোলে দুনিয়াকে ভুলে। আল্লাহ রাসূলের নামেতে দেখো, আল্লাহ রাসূলের নামেতে দেখো, তার সারা খাজানা লুটিয়ে দিল। আজ দুঃখ নেব না খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। আজ এই দিনেতে রাসূল এলো, আর এই দিনে বিদায় নিলে। আজ দুঃখ নেব না খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে।
জান্নাত প্রতিদিন বলে আল্লাহ, নেকার ভরে দাও জান্নাত আমার। দোজাখ বলে আল্লাহ গো তুমি বদকার ভরে দাও দোজাখ আমার। সুলতান আলী তোর নসিবে দে, সুলতান আলী তোর নসিবে কি আছে সেখানে কে দেবে বলে। আজ দুঃখ নেব না খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। আজ এই দিনেতে রাসূল এলো, আর এই দিনে বিদায় নিলে। আজ দুঃখ নেব না খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে।
শুনে আপনাদের কাছে অনুরোধ করব, আমার উস্তাদের জন্য আপনারা দোয়া করবেন। তিনি এখন শারীরিকভাবে অসুস্থ আছেন, তিনি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আবারও আমাদের সামনে এসে গজল পরিবেশন করতে পারেন। তো আরেকটি ছোট্ট করে গাইবার পর আমার পরবর্তী শিল্পী আপনার সামনে আসবেন। হারিয়েছেন নেক্সট টাইম।
দে দোলা দে দোলা দে দোলনাতে দোলা দে হায়, মোর মোস্তফা ঘুমায়, মোর মোস্তফা ঘুমায়। দে দোলা দে দোলা দে দোলনাতে দোলা দে হায়, মোর মোস্তফা ঘুমায়, মোর মোস্তফা ঘুমায়। হুরেরা দলে দলে চারপাশে যায় আসে, হুরেরা দলে দলে চারপাশে যায় আসে, ফারিস্তারা পাহারায়, মোর মোস্তফা ঘুমায়, মোর মোস্তফা ঘুমায়। দে দোলা দে দোলা দে দোলনা দে দোলা দে হায়, মোর মোস্তফা ঘুমায়, মোর মোস্তফা ঘুমায়। আয় চাঁদ দেখে যা, ওরে তোরা দেখে যা, আয় চাঁদ দেখে যা, ওরে তোরা দেখে যা, পাখিরা গান গায় বনে, প্রজাপতি মৌমাছি সকলেই নাচি নাচি খেলে আজ ফুলের শানে। না জানি কিসের টানে আজকে সবার মনে খুশির জোয়ার বয়ে যায়, মোর মোস্তফা ঘুমায়, মোর মোস্তফা ঘুমায়। দে দোলা দে দোলা দে দোলনাতে দোলা দে হায়, মোর মোস্তফা ঘুমায়, মোর মোস্তফা ঘুমায়। দাদু মুতালিব আদর করে কোলে নিয়ে তারে আনন্দে বলে যায়, কি বলে যায়? ও গো মা আমিনা, নেই আর বেদনা, পেয়েছি আব্দুল্লাহকে। দাদু মুতালিব আদর করে কোলে নিয়ে তারে আনন্দে বলে যায়, ও গো মা আমিনা, নেই আর বেদনা, পেয়েছি আব্দুল্লাহকে। বিশ্বের বাদশা হয়ে এসেছে, বিশ্বের বাদশা হয়ে এসেছে, আগে এসেছে এতিম হয়ে, বিশ্বের বাদশা হয়ে এসেছে, আগে এসেছে এতিম হয়ে, আর দুলছে ছেঁড়া তোলায়, মোর মোস্তফা ঘুমায়, মোর মোস্তফা ঘুমায়। দে দোলা দে দোলা দে দোলনাতে দোলা দে হায়, মোর মোস্তফা ঘুমায়, মোর মোস্তফা ঘুমায়। দুধ মাতা হালিমা কোলে নিয়ে করে চুমা, দুধ মাতা হালিমা কোলে নিয়ে করে চুমা, বলে আমার লালকে নিয়ে যায়। আমি আজ আমিনা সহিতে যে পারি না, ব্যথায় কলিজা ফেটে যায়। দুধ মাতা হালিমা কোলে নিয়ে করে চুমা, বলে আমার লালকে নিয়ে যায়। আমি আজ আমিনা সহিতে যে পারি না, ব্যথায় কলিজা ফেটে যায়। সহিব কেমনে ব্যথা, ভুলিব কেমনে ওই সোনার কথা, সহিব কেমনে ব্যথা, ভুলিব কেমনে ওই সোনার কথা, দাও বলে খোদা গো আমায়, মোর মোস্তফা ঘুমায়, মোর মোস্তফা ঘুমায়। দে দোলা দে দোলা দে দোলনাতে দোলা দে হায়, মোর মোস্তফা ঘুমায়, মোর মোস্তফা ঘুমায়।
মোর মোস্তফা ঘুমায়।
এখন আপনাদের
গজলটি গাইবার আগে আপনাদের কাছে দু একটি প্রশ্ন রাখবো, যদি আপনারা উত্তর দেন তাহলে আমার গাইতে সুবিধা হবে, আপনাদের শুনতেও ভালো লাগবে। প্রশ্ন করবো কি ভাই? হ্যাঁ হ্যাঁ কি না বলুন? আচ্ছা, যদি জানা থাকে বলবেন, না জানা থাকে জেনে যাবেন। আল্লাহ পাক আমাদের উপরে 5 ওয়াক্তের নামাজকে ফরজ করেছেন, তাই তো ভাই? আমরা মুসলমান, সবসময় খাটলে হবে না দাদা, একই রাখুন। আল্লাহ পাক আমাদের উপরে 5 ওয়াক্তের নামাজকে ফরজ করেছেন। আমরা মুসলমান প্রত্যেকেই আমরা 5 ওয়াক্তের নামাজ পড়ি। আল্লাহ পাক নামাজ পড়েন? আল্লাহ নামাজ পড়ে না। রমজান মাসের রোজা আল্লাহ পাক আমাদের উপরে ফরজ করেছেন, আমরা রমজান মাসের রোজা রাখি। আল্লাহ পাক রোজা রাখেন? আল্লাহ রোজা রাখে না। আল্লাহ নামাজও পড়েন না, রোজাও রাখেন না। কিন্তু একটা জিনিস পড়ে, সেটা কি জানেন? শুনুন। নবীকে সৃষ্টি করে খোদা বলে বারে বারে, নবীকে সৃষ্টি করে খোদা বলে বারে বারে, যতবার তোমারে দেখেছি। আল্লাহ পাক বলছেন, নবীকে সৃষ্টি করে খোদা বলে বারে বারে, নবীকে সৃষ্টি করে খোদা বলে বারে বারে, যতবার তোমারে দেখেছি ততবার শত শতবার তোমার দরুদ পড়েছি। একটু সুবহানাল্লাহ বলা যাবে না? আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। নবীকে সৃষ্টি করে খোদা বলে বারে বারে, নবীকে সৃষ্টি করে খোদা বলে বারে বারে, যতবার তোমারে দেখেছি ততবার শত শতবার তোমার দরুদ পড়েছি, শতবার শত শতবার তোমার দরুদ পড়েছি। তাহলে আল্লাহ কি পড়েন? আল্লাহ আমার নবীর নামে দরুদ পড়েন। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বললেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমানদারগণ, তোমরা শুনে রাখো, আমি আমার ফেরেশতা দিগকে নিয়ে আমি আমার নবীর নামে দরুদ পড়ি, তোমরাও পড়ো। কিন্তু আমরা মুসলমান, যে নবীর উম্মত হওয়ার জন্য অন্যান্য নবীরা আল্লাহর কাছে দোয়া করেছিলেন, হে আমাদের নবী না করে, পয়গম্বর না করে শেষ নবীর উম্মত করে পাঠান, কিন্তু তাদের দোয়া কবুল করেননি। আর আমরা না চাইতে আল্লাহ পাক শেষ নবীর উম্মত করে পাঠিয়েছেন। আমরা কত বড় ভাগ্যবান, সেই নবীর নামে দরুদ পড়তে আমরা অবহেলা করে থাকি। তো বলছে শুনুন,
নবীকে সৃষ্টি করে খোদা বলে বারে বারে, নবীকে সৃষ্টি করে খোদা বলে বারে বারে, যতবার তোমারে দেখেছি ততবার শত শতবার তোমার দরুদ পড়েছি, ততবার শত শতবার তোমার দরুদ পড়েছি।
আল্লাহ পাক আরো কি বলছেন শুনুন,
আমি খালিক, আমি মালিক, আমি সবার রাব্বানা, সারা সৃষ্টি রোদ বৃষ্টি সবই আমার সূচনা।
এই দুনিয়ার মালিক কে? আল্লাহ। আল্লাহ বলছেন এই দুনিয়ার যত মখলুকাত আছে সবাই আমার ইবাদত করে, কিন্তু আমি কি করি বলছে দেখুন,
আমি খালিক, আমি মালিক, আমি সবার রাব্বানা, সারা সৃষ্টি রোদ বৃষ্টি সবই আমার সূচনা। লতা পাতা শোনে কথা করে আমার বন্দনা, আমি আল্লাহ রসুলাল্লাহর ভালোবাসায় দিবানা। গড়ি তার খাস নূরে আদরে যতন করে, গড়ি তার খাস নূরে আদরে যতন করে, আহমদ নাম তার রেখেছি। আর শতবার শত শতবার নবীর দরুদ পড়েছি, শতবার শত শতবার নবীর দরুদ পড়েছি।
তারপর শুনুন, আমরা যে কাবা শরীফের দিকে মুখ ফিরে নামাজ পড়ি, সেই কাবা শরীফ আমার নবীজিকে উদ্দেশ্য করে কি বলছে শুনুন,
বলে কাবা আমার শোভা, আমার নবী দয়াময়, শশী রবি ভবের সবই যাহার শোভায় শোভা পায়। তাজা তাজা নামাজ রোজা তোমার নামে চুমা খায়, তোমার হাতে দিল কৌশল মহান আল্লাহ দয়াময়। বলে জান্নাতি চাবি দয়ালু আমার নবী, বলে জান্নাতি চাবি দয়ালু আমার নবী, যার পথ পানে আমি চেয়ে রয়েছি। আর শতবার শত শতবার নবীর দরুদ পড়েছি, শতবার শত শতবার নবীর দরুদ পড়েছি।
তারপরে শুনুন, আল্লাহ পাক সর্বপ্রথম পিতা আদম এবং মা হাওয়াকে সৃষ্টি করলেন এবং তাদের জান্নাতের মধ্যে রেখে দিয়েছিলেন। এবং আল্লাহ পাক বলেছিলেন পিতা আদম এবং মা হাওয়াকে, তোমরা এই জান্নাতের মধ্যে যত রকম ফল রয়েছে সব খাবে, কিন্তু গন্ধম ফল খাবে না। পিতা আদম এবং মা হাওয়া তারা শয়তানের ধোকায় পড়ে গেলেন, তারা সেই গন্ধম ফল খেয়ে ফেললেন। তার কারণে আল্লাহ পাক জান্নাতি পোশাক কেড়ে নিয়ে এই দুনিয়াতে পাঠিয়ে দিয়েছিলেন। পিতা আদম এবং মা হাওয়া তারা আল্লাহর কাছে দোয়া করলেন, ক্ষমা চাইলেন, হে আল্লাহ আমাদের ক্ষমা করে দিন, আমাদের ক্ষমা করে দিন। কিন্তু আল্লাহ পাক ক্ষমা করলেন না। যখন পিতা আদম তিনি একটি নামের ওসিলা করে আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, আল্লাহ পাক ক্ষমা করে দিলেন। কি নামের ওসিলা করেছিলেন বলছে শুনুন।
পিতা আদম খেয়ে গন্ধ দু চোখের পানি ঝরায়, অবশেষে ধ্যানে বসে তার মনে পড়ে যায়।
কি মনে পড়ে যায়? পিতা আদম তিনি দেখেছিলেন আরশে মুআল্লায় লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নামের ওসিলা করে যখন আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, আল্লাহ পাক তাদের দুজনকে ক্ষমা করে দিলেন। বলুন সুবহানাল্লাহ।
পিতা আদম খেয়ে গন্ধম দু চোখের পানি ঝরায়, অবশেষে ধ্যানে বসে তার মনে পড়ে যায়। লেখা আছে খোদার পাশে ওই আরশে আলায়, বলে খোদা পাক করি গোনা মাপ ওই নামের ওসিলায়। বলে কবি ইয়াসিন ইয়া নবী আলামিন, বলে কবি ইয়াসিন ইয়া নবী আলামিন, তোমার একিন করে নিয়েছি। আর শতবার শত শতবার তোমার দরুদ পড়েছি, শতবার শত শতবার তোমার দরুদ পড়েছি।
নবীকে সৃষ্টি করে খোদা বলে বারে বারে, নবীকে সৃষ্টি করে খোদা বলে বারে বারে, যতবার তোমারে দেখেছি ততবার শত শতবার তোমার দরুদ পড়েছি, শতবার শত শতবার তোমার দরুদ পড়েছি। নারায়ে তাকবীর।